হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ হারুন রশিদ, নাক কান গলা বিশেষজ্ঞ। রোগী দেখছি ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ রাজশাহী। আজকে একটা বাবু রোগী দেখাবো, যার কি কি সমস্যা হয় একটু বলেন তো। বয়স কত? 5 বছর।
ওর বয়স হচ্ছে ৫ বছর।
হ্যাঁ হ্যাঁ।
ও হচ্ছে গলা মানে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়।
রাত্রে যখন ঘুমায় তখন,
নাকে, হ্যাঁ, না, রাত্রে যখন ঘুমায় তখন নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। নাক প্রচুর ডাকে, মুখে হা করে, নাকে শ্বাস ফেলতে পারে না।
আর ঘুমাতে কষ্ট হয়, আর যখন মানে মানে খাওয়ার সময় ও গিলতে চায় না।
জি। ও গিলতে চায় না, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটু দেখবো ওর গলার ভিতরে কেন কি সমস্যা, গিলতে কেন চাচ্ছে না।
খাওয়া-দাওয়ার রুচিটা কমে গেছে।
ঠিক আছে বাবু, তুমি একটু হা করো। এই যে আমরা দেখতে পাচ্ছি দুই সাইডে মাংসের দলার মতো বাড়ছে, এটাই টনসিল। হ্যাঁ, এবং গিলার সময় দুইটা একসাথে লেগে যায়, তখন সে গিলতে পারে না, খাবার আটকে যায়। এবং সে কি অনেক দেরি করে খায় না, মানে সবার খাওয়া শেষ, ও মানে খাওয়া শেষই হয় না।
জি। না। আর
হ্যাঁ, আমরা দেখ টনসিল আর ইয়ে। তাহলে এই বাবুদের তাহলে আমরা কি, যে যখন রাতে ঘুমাবে এবং এই শব্দ হয় অনেক, এবং হাঁ করে ঘুমায়, এবং এই ঘুমের মধ্যে দেখা যাচ্ছে ছটফট করে, অনেক সময় লাফ দিয়ে উঠে যায়, হ্যাঁ, লাফ দিয়ে উঠে যায় যে আবার ঘুমিয়ে যায়।
জি। লাফ দিয়ে উঠে, হ্যাঁ। জি।
আচ্ছা, এটাই হলো সমস্যা। এরকম হলে অবশ্যই নাক কান গলা বিশেষজ্ঞ দেখাতে হবে যে কি কারণে এরকম হচ্ছে। এর সমাধান না নিলে বাচ্চা কি এখন ওর মেজাজ খিটখিটে থাকে নাকি, মানে একটুতে রেগে যাচ্ছে, তারপরে খাওয়ার রুচি নাই, তারপরে কোনো কিছুতে মনোযোগ নাই, এবং স্কুলে ভর্তি করলে দেখা যাবে যে পড়াশোনায় মনোযোগ নাই।
জি, জি। রেগে যাচ্ছে, হ্যাঁ। না।
ঠিক আছে, সবসময় খিটখিটে, ঘুম ভালো মতো ফ্রেশ হয় না।
জি, জি।
তো এক্ষেত্রে তার ওজন কমে যাচ্ছে, তাই না?
জি।
হ্যাঁ, ওজন কমে যাবে। আর সেক্ষেত্রে আমরা এটার চিকিৎসা কি করব, প্রথমে ওষুধে দেখতে হবে, কিন্তু যদি এই সমস্যাগুলো থাকে অনেক সময় আমরা অপারেশন করে দিই। আপনারা দেখলেন টনসিল বড় বড় হয়ে আছে, সেই দুটো আমরা ফেলে দিব। আর হচ্ছে আমরা এক্স রেতে একটু দেখি, ওর একটা আমরা এক্স রে করেছি ন্যাজোফ্যারিংস। এটা হলো ন্যাজোফ্যারিংস এর এক্স রে। হ্যাঁ, আমরা এখানে দেখতে পাচ্ছি এর নাকের পেছনে মাংস বাড়ছে, এই যেটা, ঠিক আছে, অ্যাডেনয়েড। এটা গ্রেড, আমরা অ্যাডেনয়েডের গ্রেড অনুযায়ী আমরা অপারেশন করি। যদি অবশ্যই 3-4 গ্রেড হয় তাহলে আমরা অপারেশনে যাব। এটা 3 গ্রেড 3। হ্যাঁ, এই যে প্যালেটের সাথে এখনো লাগেনি, একটু জায়গা আছে, শ্বাসনালী একটু জায়গা আছে, আর এটা টনসিল। তো সেক্ষেত্রে আমরা কিছুদিন ওষুধ দিয়ে দেখব, না কমলে আমরা অ্যাডেনোটনসিলেক্টমি করে দেবো, তাহলে সব সমস্যার সমাধান হবে। ঠিক আছে, আমরা তাহলে ওষুধ দিয়ে একটু দেখি। ঠিক আছে, জি, আসসালামু আলাইকুম।
জি।